বাবা মেয়ের সম্পর্ক মানেই একটা অটুট বন্ধন, যেখানে থাকে ত্যাগ, আবেগ এবং দায়িত্ব, আর তার সাথে থাকে অনেকখানি খুনসুটি আর এক নীরব ভালোবাসা, যা বাবারা কখনোই নিজে মুখে প্রকাশ করতে চান না। আজ আমাদের ফাদার্স ডে স্পেশাল টলিকথা'র আড্ডায় রয়েছেন এমনই একটা বাবা মেয়ের জুটি। চলুন দেখে নিই কে রয়েছে আজ আমাদের সঙ্গে। আজ আমাদের সঙ্গে আমাদের এই ফাদার্স ডে স্পেশাল টলিকথার এপিসোডে রয়েছে একটা মিষ্টি বাবা মেয়ের জুটি। আমাদের সঙ্গে রয়েছে অশোক বিশ্বনাথন স্যার এবং Anusha Viswanathan. Welcome to Jiyo Bangla.
নমস্কার।
প্রথমেই যেটা জানতে চাইবো স্যার আপনার থেকে, যেহেতু অনুষাকে আমরা সবাই অভিনেত্রী হিসেবে দেখেছি, তবে আপনি ছোট থেকে ওকে মেয়ে হিসেবে দেখেছেন, তো মেয়ে হিসেবে অনুষা কেমন, যেটা পর্দায় বা বাকি বাইরের লোকেরা দেখতে পায় না বা জানতে পারে না?
আমার মনে হয় সাধারণ মেয়ের মতনই, মানে অন্যরকম নয়, তবে যেটা ওর প্রবণতা, শিল্পকলার প্রতি একটা আকর্ষণ, নাচের প্রতি, গানের প্রতি, এবং পরবর্তীকালে নাটকের প্রতি, এখন সিনেমার প্রতি।
এটা কি ছোট থেকেই ছিল ওর মধ্যে?
হ্যাঁ
হ্যাঁ, মানে অভিনয় নিয়ে আমি কখনো মানে সেরকম ভাবে ভাবিনি ছোটবেলায়, বাট সামহাও বড় হওয়ার পর মানে আমি ন্যাচারালি আমি হাই স্কুলে যাওয়ার পর একটা নাটকের দল জয়েন করি নিজের থেকেই, এবং এক্সপ্লোর করি যে আমার এটা পছন্দ, কোনটা মানে ভালো লাগছে কি ভালো লাগছে না, মানে নিজের থেকেই I had to explore, and তারপরে I realised যে this is something I want to do. তো
আর আমার বাবা যিনি, মানে ওর ঠাকুরদা, ওর সঙ্গে খুব একটা ক্লোজনেস ছিল। অনেক টেলিফিল্মস দেখাতেন আমাদের, যখন ভিসিআর এসব ভিসিপি ছিলেন ছিল তখন, সেইখানে ওই একটা জুতো বলে সেটাও বারবার দেখতো, সঞ্জীব চট্টোপাধ্যায়ের একটা গল্প।
হ্যাঁ,
তো ওই ছবি দেখতে দেখতেও একটা ছবির প্রতি আকর্ষণ, বা সুস্থ সংস্কৃতির প্রতি, বা ভালো ছবির প্রতি, বা মজার ছবির প্রতি, হিউমারের প্রতি, এইসব।
হুম
আর আমাকে খুব গল্পও শোনাতেন, মানে আমার মানে আমি খুব ডিমান্ডিং ছিলাম ছোটবেলায়। আমার ঠাকুরদার কাছে আমাকে রোজ রাতে একটা করে গল্প শোনাতে হতো, আর সেটা আবার পড়ে শোনালে হবে না, আমাকে অভিনয় করে পারফর্ম করে শোনাতে হতো। যখন আমি শুয়ে আছি, মানে আমাকে মানে পুরো একদম ভয়েস অ্যাক্টিং করে শোনাতে হতো। তো সেই জন্য আমার এভরি ইভিনিং আমার মনে আছে আমার ঠাকুরদা আরেবিয়ান নাইটস পড়তেন, যাতে মানে মানে আত্মস্থ করে নেয় গল্পটা, তারপরে সেটাকে আমাকে শোনাতে পারে।
হ্যাঁ, তারপরে তোমাকে শোনাতে পারে সেটা।
হ্যাঁ, আমি ঘড়ি দেখে শোনাতে বলতাম।
আচ্ছা আচ্ছা, এখন তো অনুষার মুখে আমরা প্রচুর সংলাপ শুনতে পাই, যখন আপনি ডিরেকশন দেন তখনও ওকে বিভিন্ন সংলাপে দেখা যায়, তবে প্রথম যখন অনুষা বাবা বলেছিল আপনাকে, সেই স্মৃতিটা কি মনে পড়ে?
সেভাবে হয়তো ডাইরেক্ট হয়তো বলেনি, ওইভাবে হয়নি। আমার মনে হয় প্রথম যখন এই পৃথিবীতে এসেছিল সাংঘাতিক চিৎকার শুনেছিলাম, এইটা আবার মনে হচ্ছে, মানে যেরকম আদিম মানুষ যেরকম চিৎকার করে। আমি একটা কথা বলি যে অনেকে আমাকে নাটকের ইতিহাস নিয়ে বলে যে নাটক কোথায় শুরু হলো, আমি বলি নাটকের ইতিহাস হচ্ছে সভ্যতার ইতিহাস। তো যে মুহূর্তে মানুষ মানে এই জন্ম নিচ্ছে এই পৃথিবীতে, সেখান থেকে কিন্তু নাটকটা শুরু হয়ে যাচ্ছে।
জন্ম নেয়,
কারণ হাতটা তো নাড়ছে, মুকাভিনয় তো আসছে, চিৎকার তো করছে। তো সেরকমই ও হয়তো কোথাও বাবা বলে না, বাবি বলে, বাপি বলে, এইসব বলে, তো এগুলো বলেছে মাঝখানে, কিন্তু কোনো মানে একেবারে একটা সময় যে বলেছে তা কিন্তু নয়।
হ্যাঁ বাবি, বাবি বলি, হ্যাঁ। বেসিক্যালি আমার বাবির কারোরই মনে নেই,
আচ্ছা, এমনি যদি তুমি বলো বাড়িতে তুমি মা না বাবা, কার থেকে বেশি ক্লোজ?
ওরম ভাবে বলা যায় না, মানে বিভিন্ন অ্যাসপেক্টস আছে।
হুম
মানে অবভিয়াসলি রেগুলার লাইফে আমার বেশি ইন্টারাকশন মার সাথে হয়, কারণ মানে when it comes to household stuff, planning in general মেয়েরা I have noticed বেশি দায়িত্ব নেয় হোম, মানে বাড়ি চালানোর ক্ষেত্রে অ্যাটলিস্ট।
hmm হ্যাঁ।
অ্যান্ড সো সেই সব জায়গায় অবভিয়াসলি ডেলি কি খাবে, কখন আসবে, পুরো ওই ব্যাপারগুলো মার সাথে বেশি কথা হয়। And then of course if I have to ask something, মানে বাবিকে আমার যদি কোনো, আমি যখন কলেজে পড়তাম ফর ইনস্টেন্স, আমার মানে প্রচুর, আমি ইংরেজি নিয়ে পড়তাম ঠিকই, কিন্তু আমার extra departmental subject film studies ছিল, বা ইংরেজিতেও তো মানে আমরা বিভিন্নভাবে আমরা লিটারেচার পড়ি, সেটার একটা ফিল্ম অ্যাডাপ্টেশন আমাদের, সেটার পড়াশোনা করতে হতো।
হুম।
তখন আমি বাবাকে জিজ্ঞেস করতাম, বাবা মানে একদম ক্লাসের মতো করেই আমাকে বুঝিয়ে দিত। তো আমাকে ধরো কোনো একটা পেপার লিখতে হবে, I would record হিম, যে এমন সুন্দরভাবে সাজিয়ে বলছে that I can just paraphrase and write it, আমাকে আমাকে ভাবতেও হবে না খুব একটা বেশি।
একটা কথা আপনাকে বলি যে আমাদের পরিবারের ক্ষেত্রে এই যে সংস্কৃতির যেটা ধরুন খাবার দাবার বা কথাবার্তা, কি ভাষা, সেটা কিন্তু একদম গতানুগতিক পরিবারের মতো নয়। প্রথমত আমার পিতৃদেব সাউথের, তামিলনাড়ু, তাঞ্জাভুরের আসলে, অতএব সেই সংস্কৃতিটা আছে। তিনি বিবাহ করেছেন একজন বাঙালিকে, বাঙালি বিবাহ করছেন একজন তামিল মানুষকে, তার সন্তান হচ্ছে আমি, আমি বিবাহ করেছি একজন বাঙালিকে। অতএব ও যেটা দেখছে যে বাংলা দেখছে, তামিল দেখছে, হিন্দি দেখছে, ইংরেজি দেখছে, কারণ বাবা ইংরেজির অধ্যাপক ছিলেন আর ওর মাও ইংরেজির অধ্যাপিকা, এইটা দেখছে। তারপরে খাবার দাবারের মধ্যে তামিল খাবার আছে, আহ বিদেশি খাবার, কারণ ওরা বাইরে টাইরে খুব যায়, আবার বাঙালি খাবারও আছে। সংস্কৃতির মধ্যেও একটা সময় খুব পুজোর মধ্যে ছিল। আমার পিতৃদেবও খুব, যেহেতু উনি একটা ব্রাহ্মণ পরিবার থেকে সেটা পুজো টুজো গুলো করতে, তো পুজোর জন্য ওই সংস্কৃতিটা, কিন্তু ওর বাইরেও যে অন্য সংস্কৃতি, যে খ্রিস্টান সংস্কৃতি, যেটা আমাদের স্কুল, ব্রাহ্ম সমাজ, এই সবটা মিলিয়ে একটা সিনক্রেটিক অম্বিয়ন্স তৈরি হয়েছে।
ব্রাহ্ম সমাজ,
আর এইসবের মধ্যে থেকে ছোটবেলা থেকে তোমার বেড়ে ওঠা, বকুনি বাবার কাছে খাওয়া হয়েছে?
হ্যাঁ, মারও খেয়েছি।
সবচেয়ে বেশি কি কারণে বকুনি খেতে ছোট থেকে?
পড়াশুনো, জেদ, আমার একটু জেদি ছিলাম আমি। আমিও মানে ইনফ্যাক্ট আমার মনে হয় যে আমি একটু বেশি এখন নরম হয়ে গেছি, বা লাস্ট ফিউ ইয়ার্স এ খুবই বেশি নরম হয়ে গেছি।
ও খেতে চাইতো না, সেটা নিয়ে খুব সমস্যা, একদম খেত না।
হ্যাঁ হ্যাঁ,
বাইরে গিয়েছিল, দার্জিলিং এ গেছে, পুরীতে গেছে, এক ফোঁটাও খাচ্ছে না।
আমার দার্জিলিং আমার এটা মনে আছে, আমার দু বছর বয়স ছিল, আহ আমি কালিম্পং এ ছিলাম বোধহয় তখন, কালিম্পং না দার্জিলিং আমার মনে নেই।
হুম, দু জায়গায় গিয়েছিলাম।
হ্যাঁ, কিন্তু আমার এই স্পেসিফিক মেমোরিটা আমার মনে আছে যে আমার খুব ভালো লেগেছিল। আমার ঘোড়া খুব পছন্দ ছিল ছোটবেলা থেকে, ময়দানেও আমার ঠাকুরদা আমাকে নিয়ে যেত, মানে দুজন ঠাকুরদাই। আর আমি তো মানে ইয়েতে গেছি, আহ দার্জিলিং এ গিয়ে আমি পুরো মুগ্ধ হয়ে গেছি, ঘোড়ায় চড়েছি, দু বছর বয়সে এইটুকু ছিলাম। তো তারপরে বাড়ি ফেরার সময় এসেছিল, তখন আমি মানে সামহাও আমি জানি না দু বছর বয়সে আমার কিভাবে অত স্ট্রেংথ ছিল, কিন্তু আমি এরকম ই করে দাঁত দেখিয়েছিলাম বাবাকে, বলে দরজাটা বন্ধ করে দিয়েছিলাম, যাবো না বাড়ি।
তারপরে পুরীতে বোধহয় উটও দেখেছিল, পুরীর ওই সমুদ্রের ধারে নানান ধরনের, ওখানে পুরীতে আমরা দার্জিলিং একাধিকবার গিয়েছি এবং পুরীতে বোধহয় আরো বেশি।
হ্যাঁ, উঠ উঠ উঠ। হ্যাঁ হ্যাঁ
মানে বেড়াতে গেলে আর ফিরতে চাইতো না ও সেখান থেকে।
হ্যাঁ, এখন আবার উল্টো হয়ে গেছে, মানে যদিও আমি খুবই বেড়াতে ভালোবাসি আর অনেক সময়ের জন্যই বেড়াতে ভালোবাসি, স্পেশালি যদি ইন্টারন্যাশনাল ট্রিপ হয়, কিন্তু
আমরা প্যারিসে গিয়েছিলাম, তো ওকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল কিছু শুট করার, কারণ আমরা সিনেমা শুটিং এর জন্যই
প্যারিসে গেছি কোনো দায়িত্ব দেওয়া হয়নি আমাকে। আমার একটা তখন পুরোনো ব্ল্যাকবেরি ছিল, আমার খুব ছোট বয়স, মানে আমার এমন কিছু বয়স নেই, চোদ্দ বছর বয়স বোধহয় ছিল। I had a BlackBerry, তো সেইটা দিয়ে আমি আইফেল টাওয়ারে যখন আমরা লিফট দিয়ে উঠছিলাম সেখানে ফাঁকে ফাঁকে তুলেছিলাম, বিভিন্ন তুলেছিলাম। আর আমাদের তো মানে প্যারিসে গেছি কিছু জানি না, চুরি just right left and centre, ক্যামেরা চুরি হয়ে গেল, ইয়ে বাবার ইয়ে চুরি হয়ে গেল, পিক পকেট হয়ে গেল, তারপরে
তিনবার তিনবার চুরি হয়ে পিক পিক পকেট হয়ে গেলাম। তারপরে সুইজারল্যান্ড গেলাম, সেখানে কিছু হয়নি, কিন্তু আমাদের সেটা হারো।
না দু হাজার ইউরো মনে নেই আমাদের, পুরো দু হাজার ইউরো ব্যাগ থেকে তুলে নিয়ে চলে গেছিল মা।
তারপরে সাউন্ড রেকর্ডিস্ট একটা পুরো ইউনিট ছিল, তার যে ইয়েটা বোধহয় ব্যাটারিটা ফেলে আসা হলো, অনেক সব কীর্তি হলো, ও রান্না করলো।
হুম
আমাকে রান্না করতে হয়েছিল, কারণ একদিন আমি তারপরে নাকি ঘুমিয়ে পড়েছিলাম, এটা বাবি বলে। আমার মা খুব একটা রান্না রান্নার প্রতি কোনো প্রবণতা নেই, মানে ইচ্ছেও নেই, ভালোবাসে না, খেতে ভালোবাসে কিন্তু মানে ওই আর কি মোটামুটি খেতে ভালোবাসে, but not nothing to do with food too much. Fruits খেতে ভালোবাসে মা, কিন্তু খাবার মানে বানানো সেই প্রসেসটা। এবার আমার ছোটবেলা থেকেই আবার I really wanted to, I love cooking, মানে all different South Indian, Bangali সব রকম।
হুম
তো বাবি নাকি বলো কি করেছে মা, মানে কি গুগল গুগল করেছিল how to boil water, যেটা মা ডিনাই করে, কারণ আমি ঘুমিয়ে পড়েছিলাম বলে,
<laughs>
এনিওয়ে ওখানে ওই একটা অ্যাপার্টমেন্টে আমরা পেয়েছিলাম, সেখানে ওকে রান্না করতেই হতো, কারণ টাকা সব বেরিয়ে গেছে, এগুলো প্রোডাকশনের টাকা, প্রোডাকশনের টাকা আমাকে ফিল আপ করতে হবে, কি
কারণ দায়িত্বটা আমার উপর ছিল। হ্যাঁ,
হ্যাঁ,
সাংঘাতিক ব্যাপার। যাই হোক, এই আর কি।
তো মেয়ে যে এত ভালো রান্না করে, মেয়ের হাতের কোন রান্নাটা আপনার সবচেয়ে বেশি পছন্দের?
ও নানান রকমের করে, কিন্তু একটু এক্সাটিক একটা সবজি করে শিখিয়েছিল আমাদের কাজে লোক, বেগুন দিয়ে, সে বেগুন দিয়ে সবজিটা খুব সুন্দর, মানে মানে মাছ মাংস তো করতেই পারে খুবই ভালো, কারণ আমার স্ত্রী মাছটা একদম পছন্দ করে না, কিন্তু চিকেন খায় ইত্যাদি খায়, সেগুলো পছন্দ করে।
হ্যাঁ।
আবার এই ভেজিটেরিয়ান ডিশেস বা ডেজার্ট গুলো আমার বেশি ভালো লাগে।
আচ্ছা, তুমি তো বললে যে দাদুর কাছে প্রচুর আবদার করতে, তবে বাবার কাছে আবদার না নালিশ কোনটা ছোট থেকে বেশি করো?
নালিশ করে না কিছু।
না দেখো, আমি বাবা বাবা is also little bit মানে কি বলবো জুভেনাইল অ্যাবাউট থিংস, মানে অ্যাটলিস্ট আমার সঙ্গে। আমার মনে হয় যে এখনো আমরা কোনো পার্টিতে গেলে বাবা মানে মানে প্রচন্ড উল্টো পাল্টা একটা ফেস করে তারপরে আমাকে কোনো একটা অদ্ভুত ডাকনাম হাট্টিমা টিম টিম বা কিছু নিয়ে কিছু বলে ডাকবে, মানে ইন এ প্রফেশনাল স্পেস, মানে এটা এইটা হচ্ছে ইকুয়েশন। তো এবার মানে তারপরে আমাকে যখন স্কুল স্কুলে তো আমাদের একটা দিন থাকতো যেখানে নতুন বছরের বই কেনা হতো, তো সেখানে যাওয়ার সময় বাবা কিছু করতো না, আমি লাইনে দাঁড়িয়ে থাকবে, বাবা ঘুরে বেড়াতো, দেখছি সবাই কি করছে, জল খাচ্ছে।
হুম।
তারপরে তারপরে আমার মনে আছে এভরি ইয়ার ওই বই কেনার পর আমি বাবাকে, ওখানে একটা সোয়ার্ল ছিল আমার স্কুলের কাছে, ওখানে বাবাকে নিয়ে গিয়ে বাবাকে বলতাম যে এবার আমাকে আইসক্রিম খাওয়া। That I remember. মনে আছে সোয়ার্লসে তুমি ঘুরে বেড়িয়ে কফি খাচ্ছ।
আর অনুষা আজকে তো অনেক সিনেমা, মানে আজকের সময় দাঁড়িয়ে অনেক কাজ করেছে, অনেক ভালো ভালো সিনেমা করেছে। তবে যদি আপনাকে জিজ্ঞেস করি যে সিনেমার বাইরেও মেয়ের কোন এমন সাফল্যের জন্য আপনি সবচেয়ে বেশি গর্বিত, তাহলে আপনি কি বলবেন?
না, আমি বলবো যে এই যে একটা মানুষের আচরণটা খুব গুরুত্বপূর্ণ আমি মনে করি, যে মানুষের ব্যবহারই হচ্ছে তার পরিচয়। তো যে ব্যবহারটাও করে এবং সেই ব্যবহার এবং ওর যে পরিপ্রেক্ষিত থেকে একটা ছবিকে সে দেখে, এটা নির্বাচন করতে হয় তো কোনটা করব কোনটা করব না, এই বিবেচনা শক্তিটা ওর আছে, সেটা আমার খুব ভালো লাগে। আমি কিন্তু ওর যে কাজের ক্ষেত্রে ও নাটকে অভিনয় করছে, ও উপগ্রহ মাধ্যম অর্থাৎ টেলিভিশনে কাজ করছে, শোজ করছে, ফিচার ফিল্মস করছে, আমার সঙ্গে করছে, আমার বাইরে করছে, কোনোটাতেই কিন্তু আমি সেইভাবে ওকে নিয়ন্ত্রণ করি না বা ইন্টারফিয়ার করি না, সেটা ও নিজের মতন করে সিলেক্ট করে।
হুম। হুম।
আর যদি আমার কোনো ছবিও করে, সেখানে আবার আমার ছবি সম্পর্কিত কথা আমি বলি, সেখানে মেয়ে বলে তাকে আলাদাভাবে কোনো জায়গা দেওয়া বা তাকে বোঝানো বা সেটা নয়।
না, জায়গা দেওয়া হয় না, উল্টোটা করা হয় বরং। যদি প্যাচ শুট থাকে দু তিন দিন, তিন দিন ধরে, মানে একদিন হলে তুমি আজকে একটু চলে এসো একটা ছোট প্যাচ, আমি বলছি যে কি অদ্ভুত কথা, মানে মেয়ে বলে উল্টোটা হয় যে হ্যাঁ তুমি চলে এসো একটা প্যাচ শুট করে দাও। সকাল সাতটার সময় আমি কোথায় গিয়েছিলাম, নর্থ বেঙ্গল গিয়েছিলাম, ফিরছি সকাল সাতটার সময় ফোন করছে পৌঁছে গেছো, তাহলে একটু দু ঘন্টা পরে চলে এসো। আমার মাথাটা গেছে প্রচন্ড গরম হয়ে, তখন কেন তোমার আরো প্যাচ শুট লাগবে, সব তো করেছো তুমি। বাট হ্যাঁ,
তাহলে মানে বাবাকে বাবা হিসেবে নাকি ডিরেক্টর হিসেবে কোনটা তোমার মনে হয় যে বেশি সুটেবল তোমার জন্য বা comfortable?
না মানে I think I think as a director and actor আমাদের যে ইকুয়েশনটা is very good, মানে ইন the sense that আমার কোনো অসুবিধে হয় না বাবার ডিরেকশন বুঝতে, কারণ বাবা খুব ডিটেলড ভাবে সব ডিরেকশন দেয়, খুব স্পেসিফিক ডিরেকশন দেয়।
হুম
তো মানে আর যেহেতু I am his daughter, তাই জন্য আমার একটা ইনহেরেন্ট ট্রাস্ট আছে, তো তাই জন্য আমি যেটা আমার একটু অসুবিধা হয় ধরো অন্য জায়গায় যাদের যাদের সেন্সিবিলিটিস আমি অত বুঝতে পারি না বা আমি রিলেট করতে পারছি না বা অতদিন কথাবার্তা হয়নি, তখন আমার হয়তো আরেকটু বেশি ইনফরমেশন লাগে ডিরেকশনে।
হুম
কিন্তু বাবা যখন দেয় হয়তো আমাকে এটা খুব স্পেসিফিক, পার্সোনালি তো আমি কোনোদিনই পুরো স্ক্রিপ্ট বাবার পড়িনি, মানে মানে যখন আমি
না, আমাদের একটা অ্যাডভান্টেজ আছে, আমরা দুজনেই আমরা কিন্তু বিভিন্ন মাধ্যমে কাজ করছি। আমরা রেডিওতেও করছি, টেলিভিশনে করছি, থিয়েটারে ভীষণভাবে করছি, এখনো অভিনয় করি এবং সিনেমাতে অভিনয়ও করি অন্যদের ছবিতে এবং নিজেও ডিরেক্ট করি।
হুম হুম হুম
তো we know the media transfer, যে একটা মিডিয়া থেকে অন্য মিডিয়াতে নিজেকে একটুখানি অ্যাডাপ্ট করে নিতে হয় না। এই যে এখন এই যে ইন্টারভিউ দিচ্ছি, সেখানে কিরকম লাগছে, কি লেন্স আছে, এই সম্পর্কে জানাটা, সেটা ও জানে আমি জানি, সেই দিক থেকে একটা মেলবন্ধন ভালো হয়।
হুম
হ্যাঁ, আর মানে জেনারেল মানে বাবা কঠিন শব্দ ব্যবহার করে মাঝে মধ্যে, সেটা যারা বাবার সাথে আশেপাশে কাজ করে রেগুলার টিম তারা সবাই বুঝতে পারে কি ইয়ে করছে।
হুম।
তো I feel that he is a very specific director, which I think খুব মানে হেল্প করে আমাকে। আর বাবা হিসেবে যেহেতু I have no মানে all my life I seen him, তাই জন্য I trust him, so I think that works very well.
আচ্ছা, যদি অনুষার কথা ভেবেই কোনো সিনেমা বানাতে হয় যেখানে অনুষার কথা মাথায় রেখে আপনি ছবিটার কথা ভাবছেন, তাহলে অনুষা কি ধরনের ক্যারেক্টার পাবে আর সেই ছবির নাম কি হবে?
না, ও কিন্তু অন্য ধরনের চরিত্র করতে পারে, ও যা সেটাই যে করতে হবে তার কোনো মানে নেই। ওকে ভেবে আমি চরিত্র করতে পারি, কিন্তু যে চরিত্রটা তৈরি হবে সেটা কিন্তু অনুষা হবে না, অন্য কেউ হবে।
হ্যাঁ, সেটা বলছি না,
সেটা যেমন যদি আমি নষ্ট নীড় করি, তাহলে নষ্ট নীড়ে ও করতে পারে চারুর ভূমিকাটা, কারণ চারুর রোলটা মানে ওর যা বয়স তার থেকেও কম ছিল, কিন্তু যখন সত্যজিৎ বাবু করেছে তখন Madhabi was a little older, কিন্তু আমি খুব ইয়াং এজে করতে পারবো বলে আমার মনে হয় যদি আমি এই ছবিটা করি।
হুম।
বা এখন যেটা করলাম হেমন্তের অপরাহ্ন, সেখানে ওখানে কলেজের গার্ল দিয়েছিলাম, মানে ভেরি ভেরি ইয়াং।
এখনো শুনতে হয় আমাকে যে কোন ক্লাসে পড়ো। তো আই আমি প্রথমে আমি খুব অফেন্ডেড হতাম এটা নিয়ে, কিন্তু আমি রিয়েলাইজ করেছি সময়ের সঙ্গে যদি মানে দশ বছর প্রায় হয়ে গেছে আমি ইন্ডাস্ট্রিতে কাজ করছি, এখনো যদি আমাকে জিজ্ঞেস করা হয় কোন ক্লাসে পড়ো বা কলেজে পড়ো, অসুবিধা কোথায়? মানে আমি তো রিয়েলাইজ করছি যে See, আমরা তো দেখেছি বাংলা ছবিতে twenty year olds are being played by thirty year olds, thirty-five year olds, forty year olds even.
hmm
তো যদি সেটা হয়ে থাকে তাহলে আমিও যখন চল্লিশ বছর হবে তখনও আমি কুড়ি বছর প্লে করতে পারবো। এখন তো মানে মানে technically people who are actually in their twenties তাদেরকে খুবই কম কাস্ট করা হয়, টু বি ভেরি অনেস্ট।
হুম
তো তার at least that is a good thing. তার মানে আমি যদি আমার আমাকে দেখতে ইউথফুল থাকে তাহলে হোপফুলি
ওটা কোথাও গিয়ে কমপ্লিমেন্টই আজকের দিনে দাঁড়িয়ে।
না কোথাও গিয়ে কোথাও গিয়ে কোথাও গিয়ে আমিও পরবর্তীকালে কাজ করতে পারবো।
হ্যাঁ।
Either way I feel like you know একটু সময় দরকার ফর this industry. Covid এর পর থেকেই একটা প্লাস এত কিছু হয়েছে, তো তার তো একটা তো মানে ব্যাকলগে চলছে, মানে অনেক অনেক ছবি তৈরি হয়েছে যেগুলো রিলিজ হয়নি, অনেক ওয়েব সিরিজ তৈরি হয়েছে যেগুলো রিলিজ হয়নি।
হুম
আমারই একটা রিলিজ মানে হয় মানে খুবই শিগগিরই হওয়ার কথা, কি হবে জানি না। এবার এগুলো যেহেতু হচ্ছে তো I think this is a recovering time for the industry. তারপরে আবার মানে আফটার এভরি মানে ইকোনমিক্সই বলে থাকে যে যদি একটা লো থাকে, the lowest of the lowest পরে একটা বুম আসে, রিসেশন পরে একটা বুম আসে। So hopefully when that comes I'll be ready. <laughs>
আচ্ছা, দুজনে দুজনের প্রশংসা তো তোমরা প্রচুর করলে, তবে যদি আমি বলি যে কোনো এরকম একটা স্বভাব বা অভ্যেস যেটা তোমরা দুজনেই মনে হয় যে একে অপরের পাল্টানো উচিত, তাহলে সেটা কি হবে?
ওর একটু টাইমে সবকিছু করা, she should be on time, punctuality.
I am I think I am আমি আমার পাঞ্চুয়ালিটিটা চেঞ্জ করি according to the people around me. আমার যদি মনে হয় যে এরা লেট করবে তাহলে আমিও লেট করব। এবার যদি এবার বাবা যেরকম নিজে বলছে পাংচুয়ালিটি, কিন্তু বাবা ইজ কিন্তু আমার মাই নিজে বলে যে ও অশোকের দশ মিনিট তাহলে একটু সময় আছে।
হুম
তো এটা কিন্তু নয় যে শুধু আমার অসুবিধা হয়। আর প্লাস বাবা ভুলে যায় জিনিসপত্র, যেটা একটা জিনিস আমাকে তিনবার, এত কিছু মাথায় চলে বাবার, মানে in the you know genius mind of his, যে ইউনো আমি একটু অ্যালবার্ট আইনস্টাইন টাইপের ভাবছি, একটু এর মতো ভাবছি, একটু ফিলোসোফারদের মতো ভাবছি, এত philosophers are cacophony inside his head যে বাবা ভুলে যায় যে আজকে এটা করার ছিল, বা মানে মানে লজিস্টিক্যাল জিনিসপত্র যেটাতে মা এবং আমার দুজনেরই খুব অসুবিধা হয়।
হ্যাঁ।
বাট আদার দ্যান that কিছু নয়।
আর যদি একদিনের জন্য তোমাদের জায়গা বদল হয়ে যায়, মানে তুমি বাবার জায়গায় চলে যাও আর বাবা যদি মানে অশোক বিশ্বনাথন থেকে অনুষা বিশ্বনাথন হয়ে যায়, তাহলে কি করবে? প্রথম কোন কাজটা করতে চাইবে দুজনের ক্ষেত্রে?
মানে এবার মানে কিভাবে, মানে the souls exchange না bodies exchange, what is happening?
Bodies exchange.
ও তাহলে মানে আমি আমি গিয়ে ও গড, আমি যা করব যদি আমি লোকজনকে ডিরেক্ট করতে পারি, and not even as myself, as বাবা, বা বুঝতেও পারবে না লোকজন। ও this is a dream come true. আমি লোকজনকে যা তা বলবো, না না, I'm joking. বাবা এমনিতেই যাতা বলে রেগে গেলে, তারপরে আবার নেক্সট ফিউ সেকেন্ডে আবার নর্মাল হয়ে যায়, মানে পাঁচ সেকেন্ড তুমি কি করেছো? আচ্ছা।
আমি কি করবো বলি, আমি যদি ওর বডিতে চলে যাই আমি প্রচন্ড জোরে ছুটবো, এদিক ওদিক ছুটবো, ক্যামেরার পাশে চলে যাবো, ডিরেক্টরের সামনে।
কারণ ও কি খুব আস্তে ছোটে?
হ্যাঁ, কেন জোরে ছোটে, আমিও জোরে ছুটবো, আমি খুব ফাস্ট হয়ে যাবো, সবকিছু কথা বলে না ফাস্ট, মানে পাগল হয়ে যাবো, একটা পাগলামি করবো।
না মানে যে তো বাবাও যেরকম মানে আমার স্পিডটা he will incorporate, I will use his ways of lecturing other people.
তাহলে এই বাবা মেয়ের খুনসুটি, প্রথমেই বলেছিলাম যে বাবা মেয়ের সম্পর্ক মানেই কিন্তু খুনসুটি থাকবে। তাই আমাদের আজকের এই father's day special episode টলিকথার, সেটা অবশ্যই জমজমাট হয়ে উঠেছে বাবা মেয়ের খুনসুটিতে। এবং আপনারা শুনতেই পেলেন আমাদের আড্ডাটা এবারে শেষ করার সময় এসে গেছে। তাই আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না, এবং আপনাদের সকলকেও জানাই হ্যাপি ফাদার্স ডে, আর তোমাদের দুজনকেও হ্যাপি ফাদার্স ডে।
আমার একটা কথা বাকি আছে, thus far and no farther.
হুম R thank you so much সকলকে। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরো নতুন টলিকথার এপিসোড দেখার জন্য প্রত্যেক শনিবার ঠিক সন্ধ্যে ছটায় নজর রাখবেন Jiyo Bangla য়।